সকালে খালি পেটে পানি খেলে কী কী উপকার, এ কিছু টিপস। সকালে খালি পেটে পানি খাওয়ার বেশ কিছু উপকারিতা রয়েছে। কিছু উল্লেখযোগ্য উপকারিতা দেওয়া হলো। বিষাক্ত পদার্থ দূর করা। রাতে ঘুমানোর পরে দেহে জমে থাকা বিষাক্ত পদার্থ দূর করতে সহায়তা করে, যা দেহকে ডিটক্সিফাই করে। বিপাকীয় হার বৃদ্ধি। খালি পেটে পানি খাওয়ার ফলে বিপাকীয় হার বৃদ্ধি পায়, যা ওজন কমাতে সহায়তা করে। সুস্থ ত্বক। পর্যাপ্ত পরিমাণে পানি খেলে ত্বক হাইড্রেট থাকে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণ কমায়। কিডনি সুরক্ষা। খালি পেটে পানি খেলে কিডনির কার্যকারিতা উন্নতি হয় এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমায়। পরিপাক ক্রিয়া উন্নতি। পানি পরিপাক ক্রিয়া উন্নতি ঘটায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। ইমিউন সিস্টেম শক্তিশালী করা। পর্যাপ্ত পানি খেলে ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, যা দেহকে বিভিন্ন রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা দেয়। মস্তিষ্কের কার্যকারিতা উন্নতি। পর্যাপ্ত পানি খাওয়ার ফলে মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়, যা শক্তিশালী এবং মনোযোগ বৃদ্ধি করে। সকালে খালি পেটে পানি খাওয়ার এই উপকারগুলো আপনার দৈনন্দিন জীবনে সুস্থতা ও কর্মক্ষমতা বৃদ্ধি সহায়তা করে। তাই সুস্থ থাকতে হবে, আর সুস্থ থাকতে হলে নিয়মিত পানি পান করুন। স্বাস্থ্য নয়, সুস্থ থাকাটাই দরকার। এই বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকুন।